হীরা আছে, হীরা।
মোহাম্মদ সানোয়ার হোসেন।
আচ্ছা।
মানিকগঞ্জ জেলা, দৌলতপুর থানা, বাগুটিয়া ইউনিয়ন।
আচ্ছা।
তা আমার এই তিন বন্ধু বাড়ির থেকে কালীগঞ্জ আসার রাস্তায় মাগুরা স্ট্যান্ড হইতে আমরা হকারদের কাছ থেকে আমরা কিনা খায়। ওই আমরা খাওয়ার 5 মিনিট পরে এরা গাড়ির ভিতরে অজ্ঞান। এদের কাছে ছিল একটা ফোন, 22,000 টাকা দামের একটা ফোন ছিল, ফোনটা নিয়ে গেছে। গাড়িওয়ালা এসে খয়েরতলা কোল্ড স্টোরের সামনে রেখে চলে গেছে। ওখান থেকে আমরা উদ্ধার করছি।
আপনাদের বাড়ি কোন গ্রাম, কোন জায়গায়? মানিকগঞ্জ?
মানিকগঞ্জ জেলা, দৌলতপুর থানা, বাগুটিয়া ইউনিয়ন।
ও, যাচ্ছিলেন কোথায় এরা?
আমরা মানিকগঞ্জ থেকে এই খয়েরতলায় কালীগঞ্জ আসতেছি।
ও, কাজ করে এখানে?
হ্যাঁ, এখানে কাজ করি।
কোন জায়গায়?
এই যে খয়েরতলা কোল্ড স্টোর আছে না, এই কোল্ড স্টোরে কাজ করি আমরা।
সেন্স ফিরেছে?
না, কারো সেন্স ফিরে নাই। সকালে ঘুম থেকে আসবি, হ্যাঁ, ভোরে ঘুম।
ধরেন, আপনি ধরেন শক্ত করে।
ধরো।
বাড়ি কোনে ভিতরে? মানিকগঞ্জ। কাজ করতে গেছে।
মানিকগঞ্জ, বুঝছেন? আমাদের বাড়ি মানিকগঞ্জ, তারপর হ্যাগর বাড়ি মানিকগঞ্জ, আমাদের এক জায়গায় লোক। মানে আমরা কলেস্টানে কাজ করি, হেরা কলেস্টানে কাজ করে। পরে মনে করেন যে হেরা বাড়ি থেকে বাড়ি গেছে, বাড়ি থেকে আসার পথে মানে গাড়িতে মনে করেন যে একটু সুস্থ ছিল, হ্যাঁ একটু বইলে আবার মানে জ্ঞান হারা গেছে। পরে সন্ধ্যার পরে, সন্ধ্যার সময় আইসে, মানে আমরা গোসল টোসল করা, মানে আমরা নিজে খায়া তারপরে ইয়ে করে নিয়ে এসেছি।